আপনারা কি জানেন দুর্গাপূজায় চাল কুমড়ো কেন বলি দেওয়া হয়? তাহলে আসুন জেনে নেই। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এই সময় দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য রুদ্ররূপ ধারণ করেছিলেন। সন্ধি পূজার সময় কুমড়ো বা শশা দেওয়ার প্রথা আছে। এটি দেবী রাগের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়। প্রাচীন কাহিনী অনুযায়ী দেবী চণ্ড ও মুণ্ডকে বধ করেন। ফল বলি সেই রুদ্ররূপের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। সময় চলার সঙ্গে সঙ্গে পশু বলির পরিবর্তে কুমড়ো, লাউ বা শশা ব্যবহার শুরু হয়েছে। এটি আধুনিক হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে জনপ্রিয়। সন্ধি পূজার সময় অর্পণ থালায় কুমড়ো, শশা ও লাউ রাখা হয়, যা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করেন পুরোহিত। এই প্রথা শুধু মন্দির নয়, বাড়ি ঘরেও পালন করা হয়। ফল বলি দেবীর প্রতি ভক্তির একটি নিরামিষ প্রকাশ। কুমড়ো বলি দেবীর শক্তি ও রাগের প্রতীক হিসেবে গুরুত্বপূর্ণ। এটি একটি নৈতিক ও নিরামিষ প্রথা, যা আধুনিক পূজার অংশ।